আসসালামু
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো
আপনার সবাই কেমন আছে?
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এমনি এমনি কিন্তু তানভীর সালাম দিতে পারে, ও হলো আজান দিতে পারে, মাশাআল্লাহ অনেক সুন্দর আজান দিতে পারে, শিখে গেছে। কিন্তু ইদানিং আর নামাজে যায় না। মাথায় কি ভূত চাপছে? আর নামাজে যায় না। আগে কি কিছুদিন কিন্তু ওকে একটুও বলা লাগতো না যে নামাজে যাওয়ার কথা। মানে শুক্রবার দিন আসলেই 11টার থেকে শুরু হইতো ওর নামাজে যাওয়ার, মানে সব কিছু পরিপাটিভাবে গোসল করতো একাই। তো হলো এখন আর ওকে আমি বলেও নামাজে পাঠাতে পারি না। প্রতি ওয়াক্তে যাওয়ার জন্য খুব চেষ্টা করতো। এদিকে তানের সঙ্গে যাইতো, ও হলো বাপ্পি ভাইয়ের সঙ্গে যাইতো, আর এখন আর যাইতে চায় না। তোর মুখে কিন্তু অনেকটা তেল লেগে আছে, কি জন্য জানেন? ও হলো মুড়ি খাইতেছিল, এই যে মুড়ি, সরিষার তেল দিয়ে মুড়িও অনেক পছন্দ করে। আর মুড়ি খাচ্ছে হলো কার বাড়ির মুড়ি?
আমার
না বলো, ভাবিরে বাড়ির মুড়ি। তো নতুন বইয়ের মুড়ির স্বাদটাই আলাদা। তোর বাবাকে বলছি যে হলো চানাচুর আনতে, তো চানাচুর দিয়ে মুড়িটা অনেক ভালো। আর এই মুড়িটা মনে হচ্ছে হাতে ভাজা। ও তো এখন বইয়ের বাড়ির মুড়ি এখনো আসে নাই, তো আমি ভাবছি এটা বইয়ের বাড়ির মুড়ি, এই জন্য বলছি যে কানা মুড়ি। কানা মুড়ি কাকে বলে জানেন? যে এমনি এমনি মুড়ি। তো বউ যখন মুড়ি নিয়ে আসবে ওর মধ্যে হলো চিড়া থাকবে, বাতাসা থাকবে। তো এই মুড়িটা বিয়ে উপলক্ষে আমার যে তিন খালা শাশুড়ি আসছিল তারা নিয়ে আসছিল। তো অনেকটা মুড়ি হয়েছে, এই জন্য বড় ননদ সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিছে। মুড়ি চাবাচ্ছে দেখেন, খচর মচর করে মুড়ি খাচ্ছে। ও মুড়ি অনেক পছন্দ করে, ও দাদাও পছন্দ করে। সন্ধ্যা লাগলেই আর কি মুড়ি খাই। তো এই তো হচ্ছে আমাদের সন্ধ্যার খাবার, নাকি বাবা? সন্ধ্যার মুড়ি খাচ্ছ?
না, একটু রাত, একটু রাত, সন্ধ্যা তো হলো।
তো ও হলো কালকে এমন মার দিছি, মারের ঠেলায় আজকে একা একাই লিখে উঠছে অনেকটা ইয়ে করে। একটু ভালো করে খাও, মানুষ তোমাকে পচা করবি না, ভালো করে খাও। ও যত বলতে বিয়াদবি করে যত বলতেছি তত আর ওরকম করে করে খাচ্ছে।
ব্যবসা খাচ্ছে।
তো সবাই ছেলেটার জন্য দোয়া করবেন। এই এক প্যাকেট চানাচুর আনো, রাত্রে মুড়ি দিয়েছে বড় আপা, খাওয়া যাবে না। তো আপনাদের ভাইয়া হলো রাত্রির মনে বের হচ্ছে আগে ঢেক উঠে, মানে ঢেকুর তুলে ফেলতেছে। তো আজকে সারাদিন যে সংসারের টুকিটাকি কাজ করছি সেগুলো কোনো কিছুই ভিডিও করা হয় নাই। তো আমার শরীরটা আজকে বেশি একটা ভালো না, কারণ বিয়েতে অনেক দৌড়ঝাঁপ পারছি। তো একটু আগে থেকেই শরীরটা খারাপ খারাপ ছিল, সবাই জানেন আমি কিন্তু তত জোরে কাজ করতে পারি না। গামছাটা ভিজা, তো দরজাটা দিয়ে দেবো, এই জন্য র্যাকের পরে মেলে দিলাম।
তো একটু যাব বড় ননদের ওখানে, আজকে যাওয়া হয় নাই। তো আমার শাশুড়ি মনে হয় ওখানেই আছে। আজকে সারাদিন অনেকটা ধোয়া, মানে কাপড় চোপড় ধোয়ার ছিল, সেগুলো ধোয়া হয়েছে। আবার মানে অনেকটা থালাবাটি যে সব আসিফকে ক্ষীর খাওয়াইছিলাম সেগুলো অনেকটা ধোয়ার বাকি ছিল, সব কিছু ধুয়ে থালাবাটিগুলো তোলা হয়েছে। অনেকটা কাজ করছি আর কি। তো এই যে দেখেন যে মোরগ দুইটা নিয়ে আসছিল, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। এই যে তো এখানে আসছি, মনে করছে যে খাবার দেওয়ার জন্য আসছে, তো খাবার কিন্তু আছে ভিতরে ছিটানো, সেগুলো খায় আর এখানেই থাকে। তো এখন তানভীর নাই, ছায়ামণি তানভীর সবাই পড়তে চলে গেছে। অল্প একটু বৃষ্টি আসছিল, তো কি অবস্থা হয়ে গেছে বাড়ির সামনে দিয়ে। আসলে রোদ না হোক তো আমার বৃষ্টি ভালো লাগে না, যদিও আদল আদল হয়ে থাকে সেটাও ভালো লাগে। তো এখন যাব হলো ননদের বাড়ি। আসলে শুয়েছিলাম তো দুপুরে খাওয়া দাওয়া করে, আজকে যে রান্না করছি কাঁকরোল ভাজি আর টাকি মাছ ভুনা করছিলাম। তো টাকি মাছ যখন ভুনাটা করব সেই মুহূর্তে আর কি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি করে আর কি আবার সে চুলাইতে টাকি মাছটা ভুনাটা করছি, এই জন্য আর আপনাদের মাঝে শেয়ার করি নাই, খুব তাড়াতাড়ি কাজ করছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুইছি। তো আজকে বড় ননদের ওখানে যায় নাই, বৌমাও নাকি চলে যাবে ঢাকাতে, কারণ ওখানে হলো মেসে থেকে পড়াশোনা করে, তো চলে যাবে বউ, এই জন্য যে কয়দিন আসে সে কয়দিন আর কি একটু মানে দেখা করব, কারণ সেও বাড়িতে, ননদের বাড়িতে তো কোনো মেয়ে নেই আর সে একা আছে, তো একটু যায় যায় গল্প গুজব করলে বড় ভালো লাগবে, এই জন্য যাব। তো বৃষ্টির জন্য আমার হাঁটতেও কষ্ট হচ্ছে, মানে কাদা কাদা হয়ে আছে। তো আপনাদের ওখানে মানে কাদের ওখানে কেমন নিয়ম তা জানি না। তো নতুন বউ হোক কিংবা নতুন জামাই হোক, তাদেরকে কিন্তু মানে চাচা, তারপরে হলো খালা ফুপু, এরা কিন্তু নতুন নতুন কালে সবাই খাওয়ায়। তো বৌমা যেহেতু চলে যাবে, তো এই জন্য স্যার বাবা বলতেছিল একটু যাই বলে আসো, তো গতকালকে খাওয়ার জন্য। তো একটু তো বৌমাকে ভালোবেসে একটু খাওয়াইতেই হয়। তারপরও হাঁটতে পারছি না, তারপরও যাওয়ার জন্য বের হয়েছি। তো আগ থেকে বলে আসি, একটু কথাও বলবো আর আগে থেকে বলাও হবে। এই তো হলো।
আল্লাহ, এটুকু হেঁটে আসছি আর আপনাদের সাথে কথা বলছি, তো ভিতর থেকে কেমন যেন মনে হচ্ছে হাঁপ ধরে যাচ্ছে। তো আপনারা আবার অনেক অনেক কমেন্ট করেন, এগুলোর উত্তরও পরে দেব, তো যখন মানে পরে দেবো আর কি, এখন যাইতে যাইতে অনেক কথা বলে ফেলছি। তো এই যে দেখেন মোছামুছি শুরু করে দিছি, শব্দ করে না, তার কারণ হচ্ছে বয়ামটা অনেকদিন ফাঁকা পড়ে আছে। তো ননদ হলো মুড়ি পাঠাইছে, বিয়ের মুড়ি। এর আগেও বলছি যে আপনাদের ভাইকে চানাচুর আনতে বলছি, চানাচুর আনলে আর কি বিয়ের এই মুড়ি দিয়ে খাওয়া হবে। এটা মনে হয় বিয়ান বাড়ির মুড়ি যত সম্ভব, আমি অতটা জানি না। তো আমাদের এদিকের কিন্তু নিয়ম, এই মুড়ি হলো বিয়ান বাড়ি থেকে আসে নতুন বিয়ে হইলে, তো পলিথিনে করেই সবাইকে দিছে এভাবেই।
না, আমিও ঢালবো।
তো আমি হলো গেল, তো এভাবে ঢেলে রাখলে একটু মসমসা থাকবে, পলিথিনে তো মসমসা থাকে না।
দা আমি একটু খাই।
এই যে পোড়াপুরি এক বয়াম হয়ে গেল, ওগুলো খুঁটি খুঁটি খাইলাম। হ্যাঁ, তো এই হলো বিয়ান বাড়ির মুড়ি, চানাচুর দিয়ে খাওয়া হবে।
ভরি গেছে।
তো শুধু মুড়ি দেয় না, তো এর মধ্যে চিরা মিক্সড করে, তো এর মধ্যে দেখছি খালি মুড়ি আছে, হয়তো বা দিছে আরো। তো এই যে তানভীরকে আজকে সকাল সকাল লেখাতে বসছি, কারণ ওর 7টা খাতা লিখতে অনেক সময় লাগে। আর আজকে কয়দিন ধরে বিয়ে খাইছে, পড়ানো হয় নাই, লেখানো হয় নাই, লেখার প্রতি থেকে মনোযোগটা চলে গেছে, এই জন্য তো আজকে সকাল সকাল বসছি। কালকে লিখাতে বসে এমন জ্বালাতন করছে, তো পরে মারছি, অনেক মারা, মনে আছে মার খেলে, পরে মার খেয়ে ধাপা ধাপ লিখে ফেলছে না। তো যেভাবে আমি একটু একটু করে লিখে দিছি, আর ওর পাশাপাশি দিয়ে ও লিখবে। তো আগে এই শব্দ, ইংলিশ শব্দগুলো লিখে ফেলো।
ইংলিশ না, স্কুলের ইংলিশ দাও, স্কুলের ইংলিশ।
হ্যাঁ, তো স্কুলের খাতা হলো 4টা আর প্রাইভেটের 3টা।
স্কুলের চারটা মানে
স্কুলে তো 4টা, বড় খাতা দিয়ে 4টা।
ও
তো বড় খাতাটা প্রায় শেষের দিকে, এটাতে আবার লেখার স্টাইল অন্যরকম, তো একটু বড় বড় লেখা। তুমি লেখো, তুমি লেখো, কারেন্ট থাকবি না আজকে প্রচুর পরিমাণ গরম পড়তেছে।
দেখো মা, আজকে এই পর্যন্ত লেখা দিচ্ছে।
আর আজকে
আজকে বিশাল ঘর লেখা,
বিষের ঘর না বিষক ঘর, বিষর ঘর, এই
বিশাল ঘর। এই যে তারপর চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু লিখলে শেষ, আর নেই। এই যে
অনেক
29 অদ্যত অনেক সব বিশক ঘর চন্দ্রবিন্দু।
অর্ধেক না খন্ড,
ওই তো হইলো, আমরা পড়ছি একরকম, এদের পড়া একরকম।
অর্ধেক তো অর্ধেক।
লেখো লেখো, ছোট হাতের এবিসিডি। তো ওই তো হচ্ছে সন্ধ্যাবেলার কাজ। আর আজকে জানে অনেক খালি কারেন্টের সমস্যা, একটু পর পর কারেন্ট যাচ্ছে,
এই তুমি একবার করছাও মা, একবার কথা সকাল, একবার কথা সন্ধ্যা, একবার কথা সকাল।
এটা তো সন্ধ্যার কাজই, সন্ধ্যাবেলা কারেন্ট থাকে না, এই জন্য এখন নিয়ে বসছি। প্রায় সন্ধ্যা লেগেই আসছে, মাগরিবের আজান পড়তে আর বেশি একটা দেরি নাই। তো কারেন্ট না থাকলে 7টা খাতা লেখা কিন্তু অনেকটা কষ্ট গরমের মধ্যে, এই জন্য তো যখন কারেন্ট থাকে তখন হলো ফ্যানের বাতাসে আর কি লেখাটা ভালো হয়। তো এ হাতে লেখাই ফেলতেছি। এটা তো তোমার বড় হাতে জি হয়ে গেল। মোসো কইল আবার কই লেখাতে বসলে এটা ওটা খালি হারাই ফেলে, বালিশের নিচে পড়েছে মনে হয়।
তানভীরকে একটা টেবিল কিনে দেওয়া লাগবে।
আমি লিখছি।
মোসো জি মোসো, ছোট হাতে জি হবে, আস্তে মোসো, এমন করে করে মোছে লিখতে মানে মুছতে মুছতে খাতায় ছিঁড়ে ফেলা দেয়।
এই যে আবার খাতা যাবি।
তো এখন লিখুক। আপনারা সবাই আমার তানভীরের জন্য দোয়া করবেন। মানে কিছুদিন তো আপনাদের দোয়া, আপনাদের থেকে দোয়া চাইতে চাইতে তানভীর মনে হয় ভালো পারতেছিল।
মা, একটা বড় একটা মাঝখান ঘর থেকে একটা উপরে লাইন না,
লেখো লেখো, আমি এখান থেকে বাইর করে দেবো কি?
ছোট মাঝখান ঘর থেকে লাইন, বড় লাইন থেকে মাঝখান বড়, মাঝখান বড়।
অবশ্য বের করে দেওয়া লাগে না, ও না দেখেই পারে।